কাপড় ধোয়ার চিন্তা, সেই পুরনো দাগ আর হলুদ ভাব দূর হচ্ছে না। পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় আপনার আত্মবিশ্বাসকে বাড়িয়ে তুলবে। কিভাবে? সহজ উপায় হচ্ছে
যা বিএসটিআই অনুমোদিত অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট এবং জিওলাইটে সমৃদ্ধ। Medi Wash Detergent Powder, কারণ মেডিওয়াশ ডিটারজেন্ট পাউডারের নতুন এবং বিজ্ঞানভিত্তিক ফর্মুলা অন্যান্য সাধারণের তুলনায় ডিটারজেন্ট পাউডার সাবানের চেয়ে কম পরিমাণে লাগে এবং তাৎক্ষণিকভাবে কাপড়ের গভীরে প্রবেশ করে, কাপড়ের রং অক্ষত রেখে নিখুঁতভাবে পরিষ্কার করে। মেডিওয়াশ ডিটারজেন্ট পাউডারের রয়েছে আপনাদের প্রয়োজন অনুযায়ী দুই কেজি, এক কেজি আর পাঁচশো গ্রাম প্যাক।
দুইশো গ্রাম এবং দশ টাকা, পাঁচ টাকা দামের মিনি প্যাক সাইজ।
বিশেষ অফার, দুই কেজি অথবা এক কেজির একটি প্যাকেট কিনলেই পাচ্ছেন আকর্ষণীয় নিশ্চিত উপহার।
আমরা সমস্ত জেলা এবং থানায় ডিলার নিয়োগ করছি প্রাপ্যতা সাপেক্ষে। আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।